বিয়ে বিয়ে বিয়ে। ফেসবুক ইউটিউব খুললেই শুধু দেখতে পাচ্ছি বিয়ের ব্লগ, বিয়ের ফটো, মানে বিয়ের ভিডিও সবাই শেয়ার করছে। তো আমরাও সেরকম একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়ে গিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে ছোট করে একটু শেয়ার করে নিই। তো প্রত্যেকবারের মতো এবারও আমার হয়ে গেছে লেট, মানে বাড়ির সকলে রেডি হয়ে বসে আছে আর আমার হয়েছে লেট, মানে আমি এখনও রেডি হতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, টিকে লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছে আর একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি একদম রেডি হয়ে গেছি, তো এবার বের হব। তো শাড়ির প্লেটটা আমার একটু মানে ঠিক হয়নি, এলোমেলো হয়ে আছে, পেছনটা দেখেই বুঝতে পারছো। তো ওইটা আমি একটু ঠিক করে নেব। তো আমার ননদ আসবে, তো ননদের কাছে ঠিক করে নেব। আর সেরকম মানে বেশি কিছু সাজুগুজু করিনি, দেখেই বুঝতে পারছো। আর এদিকে মা একটু চুলটা আমার ঠিক করে দিচ্ছিলেন, যে বললেন একটু এলোমেলো হয়ে আছে, চলো আমি একটু চিরুনিটা দিয়ে ঠিক করে দিই। তো আমি সবসময় কিন্তু চুল ছাড়ি না, মানে বেনুনি করেই রাখি। তো দেখো বলতে না বলতে চলে এলাম বিয়ে বাড়ি। আর এটা হলো বিয়ে বাড়ির মেন গেট, মানে এই দিয়ে আমরা যাব। আর লাইটের এই ডেকোরেশনটা কিন্তু অসাধারণ লাগছিল দেখতে, মনে হচ্ছিল সত্যিকারের গেট, তো গেটের মতো ছিল। তো তোমাদের কেমন লাগলো এই লাইটের ডেকোরেশনটা অবশ্যই জানাবে। তো সকলেই চলে গিয়েছে ভেতরে, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু ছোট করে শেয়ার করি যাওয়ার ভিডিওটা। আর এটা হলো গেস্ট হাউস। আর হ্যাঁ, আমরা কে কে এসেছি সেটা তো তোমাদের বলাই হলো না। আমি এসেছি, আমার ননদ, আমার নদাই, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর তানবীর আর সোনু এসছে, মানে আমার ছোটো দেওরটাও এসেছে। তো আমরা সবাই মিলে কিন্তু খুবই এনজয় করেছি বিয়েটাতে। তো চলো এখন ভেতরে যাই। লাইটের ডেকোরেশনটা তোমাদের দেখিয়ে দিলাম, তো চলো এবার ভেতরে ফুলের ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই, আর ভেতরটাও তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিই। তো এই যে সামনে দেখো এই লাইটের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, ওগুলো তো ভালো ছিল, এটাও দেখো অসাধারণ লাগছে। আর আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে যেত, এজন্য এই যাওয়ার ভিডিওটা আমি একটু স্পিড করে দিয়েছি, মানে বেশ স্পিড করেছি অনেকটাই। তো এই যে এখানে আমার ননদ আর আমার ছেলে দাঁড়িয়ে আছে। আর চলো এখন যাই ভেতরে। আর এই দেখো গেটের সামনেই দুটো দারোয়ান দাঁড়িয়ে রয়েছে, তো আমি ওনাদের সঙ্গে একটা ফটো তুলে নিয়েছিলাম। তো চলো যাই এখন ভেতরে। তো ভেতরটা দেখেই বুঝতে পেরেছো, মানে ফুলের ডেকোরেশনটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল, মানে সব কিছুই না আমার খুবই ভালো লেগেছে। আর এবার ভেতরে চলো যাওয়া যাক। তো দেখো ভেতরে চলে এসেছি, এবার মনে হচ্ছে এটা বিয়ে না মেলা। আমার তো মনে হচ্ছিল আমি মেলায় চলে এসেছি, এতটাই ভিড়, প্রচণ্ড ভিড় ছিল যে তোমাদের কি বলবো, পা রাখার জায়গাই ছিল না। আর এখানে ব্যান্ড পার্টিও আনা হয়েছিল, তো খুব সুন্দর সুন্দর গানও হচ্ছিল, তো ওগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন ভেতরটা তো যাই। এতটা ভিড় যে তোমাদের কি বলবো, আমি মানে আমরা যে বউকে গিফটটা দেবো সেটাও কিন্তু দিতে পারছিলাম না, এতটাই ভিড় ছিল। আর এই যে সামনে ব্যান্ড পার্টি, মানে গান হচ্ছে।
তো আমি একটু ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখি দেখাচ্ছি যে কোথায় কি হচ্ছে। তো এখানে দেখো বুকে রয়েছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, আবার প্যান্ডেলের মধ্যেও খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো আমরা প্যান্ডেলের মধ্যে বসে খেয়েছিলাম, কারণ তানভি ছোট, ওকে বসে নিয়ে খাওয়াটাই ঠিক মনে হলো। আর এদিকে পানের স্টল রয়েছে, নানান ধরনের পান রয়েছে, তার পাশে আইসক্রিম ছিল, তো আইসক্রিমটা আমরা পরে খেয়েছিলাম। তো চলো এবার স্টলে কী কী আছে সেগুলোও খেয়ে নিই। তো ফার্স্টে আমরা খেয়েছিলাম রেশমি কাবাব। তো ওর আগে কিন্তু আমরা মোমো খেয়েছি, হ্যাঁ ওটা কিন্তু ভিডিও করা হয়নি। তো আমরা সবাই মিলে কাবাব খাচ্ছিলাম। তো কাবাব খাওয়ার পর খেয়ে নিলাম জিলিপি। তো জিলিপিটা কিন্তু দারুণ ছিল। আমরা যেগুলো খেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আরও অনেক কিছুই ছিল। তো জিলিপিটা খাওয়ার পর আবার খেয়ে নিলাম কফি। তো ঠান্ডার সময় গরম গরম কফি খেতে কিন্তু দারুণ লাগে, তোমাদের কেমন লাগে? তো আমরা সবাই মিলে একসঙ্গে।
সঙ্গে আমার এই মুহূর্তের সব থেকে জনপ্রিয় ব্যান্ড, সব থেকে খুব কাছের ব্যান্ড এবং যে ধরনের তাদের কাছে আমরা প্রত্যেকটা মঞ্চে আমরা পাই সেই ব্যান্ড।
আর এই যে এগুলো হলো স্টল, এখানে ছিল ফুচকা, পানি ফুচকা, দই ফুচকা, পাকোড়া ছিল, আর একটা শরবত মানে জলজিরা টাইপের কোনো একটা শরবত ছিল, ওটা খাইনি। আর আর অনেক কিছুই ছিল, বাট সবগুলো।
Good evening ladies and gentleman, please attention. আজকে আমরা একটা সুন্দর সন্ধ্যাতে আজকে সকলে একত্রিত হয়েছি। জানি যে আজকে দুটো জীবন তার নতুন করে পথ চলা শুরু করেছে, মধুরিমা অ্যান্ড চন্দন।
তো আমরা খেতে বসে গেছি, আর মেনু কার্ডটা দেখে নাও কী কী মেনু ছিল, অত কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা খাচ্ছিলাম আইসক্রিম। তো তানভীর তো আইসক্রিম খেতে খুবই ভালোবাসে, তো আপনার নিজেই মানে নিজে নিজে খাচ্ছিল। এদিকে ভাত খেতে পারবে না নিজে হাতে, কিন্তু আইসক্রিম চকলেট বলো এগুলো কিন্তু নিজে নিজে বেশ খেয়ে নেয় টুকটুক করে। তো আইসক্রিম খাওয়ার পর আমরা খেয়েছিলাম পান। তো খুবই ভালো লাগলো, মানে পুরো সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আমরা খুবই এনজয় করেছি, খুব মজা করে কাটিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবে। তো আমি দেখো বাড়ি চলে এসেছি, তো ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে মনে হয় বাড়ি এসেছিলাম। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো টাটা।